নেতৃবৃন্দ আপনাদেরকে পরবর্তী নির্দেশনা দিবেন। আমরা সবাইকে রাস্তায় থাকার অনুরোধ করছি।
আমরা দাঁড়িয়ে আছি সিলেটের এয়ারপোর্ট সড়কে।
চালো রে চালো,
আপনারা দেখতে পাচ্ছেন যে চা শ্রমিকদের এগারো দফা দাবিতে কিন্তু তারা সড়ক অবরোধ করেছেন এবং এইখানে কিন্তু আসলে তাদেরকে সরে যাওয়ার জন্য, সড়ক থেকে সরে যাওয়ার জন্য কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী বারবার অনুরোধ করা হলেও কিন্তু আসলে তারা সড়ক থেকে সরে যাননি এবং তারা সড়কেই আছেন এবং বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন। আমরা তা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
সংগ্রামী উপস্থিতি, সংগ্রামী উপস্থিতি, সংগ্রামী উপস্থিতি, সুদূর লস্করপুর থেকে আমাদের এখানে এসেছেন
আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে সিলেট এয়ারপোর্ট যে সড়কটি, সেই সড়কে কিন্তু আসলে অবরোধ করে যে রেখেছেন চা শ্রমিকরা, তা আমরা তাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি, আপনারা তা দেখতে পাচ্ছেন।
চুনারুঘাটের শ্রমিক সভাপতি খায়রুন আক্তার, ওনার আমি অনেক
এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু আসলে প্রায় পঁয়তাল্লিশ মিনিট থেকে ঘন্টাখানিক পর্যন্ত সড়ক অবরোধ করা এবং এখানে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্য এবং বাংলাদেশ পুলিশ বাহিনীর লোকজন এসেছিলেন।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছে।
তারা চা শ্রমিকের যে যারা নেতা আছেন তাদের সাথে কথা বলেছেন এবং তাদেরকে আশ্বস্ত করেছিলেন যে আপনাদের এইটা আমরা ডিসি মহোদয়ের সাথে কথা বলে আপনাদেরকে আপনাদের সঠিক এই যে আপনাদের দাবি মেনে নেওয়ার জন্য আমরা কথা বলবো, আপনারা সড়ক ছেড়ে দিন। তারা কিন্তু একটি কথাই বলছেন, ডিসি মহোদয় এখানে আসবেন, ওনার সাথে কথা হবে, তারপর আমরা সড়ক থেকে এইখানে সরব, আমরা সড়ক থেকে সরব।
এই আমাদের সংগ্রাম, এই চা শ্রমিকের সংগ্রাম, এই চা শ্রমিকের অবরোধ, এই চা শ্রমিকের অবরোধ,
আমরা আপনাদেরকে আরেকটি কথা বলে রাখতে চাই, দীর্ঘ পাঁচ মাস থেকে কিন্তু আসলে তাদের বেতন ভাতা বন্ধ এবং বেশ কয়েকবারই কিন্তু চা শ্রমিকরা সিলেটের ডিসি সাহেবের সাথে কয়েকবার দেখা করেছেন এবং স্মারকলিপি দিয়েছেন তাদের পাঁচ মাসের বেতন ভাতা পরিশোধের জন্য।
এই এক লড়াই করো, এই আমার মায়ের কান্না, এই এই রাস্তার শুনে না, এই আমার মায়ের কান্না, এই চা শ্রমিকের কান্না, এই আমার মায়ের কান্না, শ্রমিকের কান্না, এই জালো রে জালো, এই বেতন দে রেশন দে, এই নইলে বুকে গুলি দে, এই বুক পেটেছি গুলি কর, বুকের ভেতর অনেক জোর, এই বেতন দে রেশন দে, এই দাবি আদায়ের কোন পথ, এই চা শ্রমিকের কোন পথ, এই দাবি আদায়ের কোন পথ, এই রাজপথেই আছি,
আমরা তো আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি কিন্তু আসলে
এই দাবি আদায়ের
এক পাশে কিন্তু আসলে চা শ্রমিক এবং সাধারণ মানুষদের মধ্যে কথা কাটাকাটি চলছে, তা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
সংগ্রাম, এই সরকার কি
দর্শক, আপনারা দেখছেন যে এগারো দফা দাবিতে কিন্তু সিলেট এয়ারপোর্ট সড়ক কিন্তু এয়ারপোর্ট সড়ক কিন্তু এয়ারপোর্ট সড়কে অবস্থান কর্মসূচি করছেন চা শ্রমিকরা এবং দীর্ঘ এক ঘন্টা থেকে কিন্তু সড়ক অবরোধ করেই তারা কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন। আমরা যদিও আপনাদেরকে বলে রাখতে চাই যে আপনারা জানেন দীর্ঘ পাঁচ মাস থেকে সিলেটের পাঁচ মাস মানে বিশ সপ্তাহ থেকে সিলেটের পাঁচটি চা বাগানের শ্রমিকদের বেতন ভাতা বেতন ভাতা রেশন সবকিছু বন্ধ আছে। তার দাবিতেই কিন্তু আসলে আজকে সিলেটের পাঁচটি চা বাগানের চা শ্রমিকরা বেতন ভাতা সহ মোট এগারো দফা দাবি নিয়েই সিলেট এয়ারপোর্ট সড়কে অবরোধ অবরোধ অবস্থান কর্মসূচি পালন করছেন। তা আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমরা যদিও আপনাদেরকে একটি কথা বলে বলে রাখি, তারা কিন্তু বেশ আগ থেকেই কিন্তু এই আন্দোলন করে যাচ্ছেন এবং বেশ কয়েকবার সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে মানববন্ধন, লিফলেট বিতরণ এবং ডিসি সিলেটের জেলা প্রশাসকের বরাবর স্মারকলিপি প্রদান করেছেন। বেশ কয়েকবার সিলেটের জেলা প্রশাসকের সাথে কিন্তু আসলে তারা আলাপ আলোচনায় বসেছেন, তারপরও কিন্তু তারা তাদের কোনো যে সঠিক সিদ্ধান্ত পাচ্ছেন না। তাই বলেই কিন্তু আসলে তারা সর্বশেষ আজকের যে কর্মসূচি সেটির ডাক দেন এবং আজকে তারা সিলেট এয়ারপোর্ট সড়ক অবরোধ করে বিক্ষোভ মিছিল করছেন। আমরা যদিও এখানে দেখতে পাচ্ছি যে বাংলাদেশ সেনাবাহিনী ও বাংলাদেশ পুলিশ এসে তাদের সাথে কথা বলেছে, কথা বলার পরও তাদেরকে আশ্বস্ত করেছে যে আসলে আপনারা সড়ক থেকে সরে যান, আমরা ডিসি মহোদয়কে সাথে কথা বলছি। তাতেও কিন্তু আসলে তারা নারাজ হন এবং তারা সেই সড়ক থেকে সরে যাননি, তা আপনারা তো দেখতেই পাচ্ছেন। দর্শক, এই ছিল আমার কাছে সর্বশেষ খবর। পরবর্তীতে আবারও কোনো না কোনো খবর নিয়ে আপনাদের সাথে সংযুক্ত হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সিলেট ভিউর সাথেই থাকুন। আল্লাহ হাফিজ। ফুটেজ ফুটেজ করো, ফুটেজ করো, ফুটেজ করো, ফুটেজ করো।